ইন্দিরা একাদশী এবং ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী প্রাপ্ত হয়েছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত পাওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। ধর্মবিধি অনুসারে রাজা রাজ্য পালন করতেন এবং তিনি তার বিশেষ খ্যাতিসম্পন্ন ছিল। তার বিপুল ধন সম্পদ ছিল। স্ত্রীপুত্র কন্যা নিয়ে সুখে রাজ্য পালন করছিলেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে বাসভবনে বসে আছেন, এমন সময় দেবশ্রীপাদ নারদ সেখানে উপস্থিত হলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে দণ্ডবত প্রণাম নিবেদন করলেন এবং মুনিকে পাদ্য অর্ঘ্য দিয়ে ষোড়শ উপাচারে পূজা করলেন। তারপর বলিলেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বলিলেন, হে মহারাজ, আপনি বিস্ময়কর এক কথা, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমালয়ে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী দেখলাম, তার মধ্যে আপনার পিতাকেও দর্শন করলাম। আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বলিলেন, হে ঋষিবর, মহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশতে আমাকে যমালয় আসতে বাধ্য হয়েছে। আপনি কৃপা করে তাকে সর্ব পাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থন হব। এই কথা জানবার জন্য এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করিলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে দেবর্ষিপাদ নারদ বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাপ্ত স্নান করবেন। মধ্যহে ভক্তি ভাবনাপূর্ণ হয়ে পুনরায় স্নান করে এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশী ব্রত প্রাপ্ত কীর্তিদি সম্পূর্ণ করে নিরাহারী থাকবেন। ব্রতের নিয়ম আবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রামকে পূজা করবেন। প্রত্যেকেই তাদের পিতৃদেবের উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি সহকারে শ্রী গোবিন্দের বন্দনা, পূজা এবং ব্রাহ্মণ ভোজন করিয়া অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চনা করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে নারদ প্রস্থান করিলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উদ্দেশ্যে অনুসারী পুত্র পরিজনদের সহকারে ভক্তি সহকারে এই ইন্দ্রিয়াব্রতের অনুষ্ঠান করিলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। এবং তিনার পিতা বিষ্ণুলোক গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজভার অর্পণ করে নিজে বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে মানুষের সকল পাপ মুক্তি হয়ে তারা বিষ্ণুলোক প্রাপ্ত হন। জয় গুরুদেব, জয় রাধারানী।